এবার সিয়াচেনে ফাইভ জি, পৃথিবীর উচ্চতম যুদ্ধক্ষেত্রে বা দ্রুত গতির ইন্টারনেট পরিষেবা চালু করলো একটি বেসরকারি সংস্থা। ভালো ইন্টারনেট পরিষেবা জওয়ানদের জীবন সহজ করবে, মত ওয়াকিবহাল মহলের।
আবহবিদদের অনেকে একে তৃতীয় মেরু বলে ডাকেন। সামরিক বিশেষজ্ঞরা চিহ্নিত করেন বিশ্বের উচ্চতম যুদ্ধক্ষেত্র হিসাবে। আদিগন্ত তুষার আর সুউচ্চ পর্বতশৃঙ্গের সারি দিয়ে ঘেরা সেই সিয়াচেনে এবার ফাইভ জি ইন্টারনেট পরিষেবা শুরু করল ভারতীয় সেনা। সিয়াচেনে মোতায়েন জওয়ান এবং অফিসারদের স্বার্থে একটি বেসরকারি টেলিকম কোম্পানির সহযোগিতায় চালু হলো ফোর জি এবং ফাইভ জি ইন্টারনেট পরিষেবা। সোমবারই পরীক্ষামূলকভাবে সিয়াচেনে সেনার একটি ফরওয়ার্ড পোস্টে চালু হয়েছে এই ব্যবস্থা। সমুদ্রপৃষ্ঠ থেকে কম বেশি কুড়ি হাজার ফুট উচ্চতায় প্রায় দুশো সত্তর বর্গমাইল এলাকা জুড়ে থাকা সিয়াচেন হিমবাহ নিয়ে গত চার দশক ধরে ভারত পাক সংঘাত চলছে। একাধিকবার রক্তাক্ত সংঘর্ষও হয়েছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের একাংশের মতে, সিয়াচেন হিমবাহ এবং আশেপাশের এলাকায় তুলনামূলকভাবে সুবিধাজনক অবস্থানে রয়েছে ভারত। উনিশশো চুরাশি সালে সেনার অপারেশন মেঘদূতের পর থেকেই সালতোরো রিজের সবকটি শৃঙ্গ ভারতের দখলে, যেখানে থেকে গোটা নুব্রা উপত্যকার উপর নজর রাখা যায়। কার্গিল যুদ্ধের সময় এবং তার আগে পরে পাক ফৌজ ওই সব এলাকা দখল করার বহু চেষ্টা করেছে, কিন্তু ভারত সুবিধাজনক অবস্থানে থাকায় প্রতিবারই তারা ব্যর্থ হয়েছে। নয়াদিল্লির আশঙ্কা, ইসলামাবাদ মুখে সিয়াচেন থেকে দুতরফেই সেনা সরানোর কথা বললেও ভারতীয় সেনা ওখান থেকে সরে এলেই তারা কার্গিলের কায়দায় এই এলাকার দখল নিতে সক্রিয় হবে। তবে পরিসংখ্যান বলছে, গুলি বিনিময়ে যত সেনা মারা যান তার থেকে অনেক বেশি সেনার মৃত্যু হয় প্রকৃতির রোষে। অনেকে সারা জীবনের মতো পঙ্গুও হয়ে যান, দেখা দেয় মানসিক সমস্যাও। দ্রুত গতির ইন্টারনেট পরিষেবা আগামী দিনে অনেক সেনার প্রাণ রক্ষায় এবং মানসিক অবসাদের মোকাবিলায় সহায়ক হবে বলে মনে করা হচ্ছে।